আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে। আমরা একটু বাইরে যাব, সেজন্য ভাবলাম কি করি না করি সব কিছুই যেহেতু আপনাদের মাঝে শেয়ার করি, আর এটা করব না কিসের জন্য বলেন, তাই এই তো একটু ভিডিও করে নিলাম। এইখানে আমার 2 দিনের ভিডিও আছে, আমি আজকে বিকালে কোথায় যাই কি করি না করি সব কিছুই তো দেখলে বুঝতে পারবেন। আর এই তো চলে আসছি রয়্যাল কিংয়ে খাবো দেখে। আমি এইখানে কখনোই খাই নাই, এই রেস্টুরেন্টটা অনেক আগের, কিন্তু আমি এইদিকে আসি নাই।
রয়েল কিং আমাদের বাসা থেকে একটু দূরে। আমি অন্য অন্য রেস্টুরেন্টে গিয়েছি, শরীয়তপুরে আরও অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ওইগুলোতে ট্রাই করছি, খাবার ভালোই। এটা দেখি কেমন, ওইগুলোর চাইতে ভালো নাকি খারাপ পরে আপনাদের বলবো। আর এইখানে আমরা অর্ডার করেছি হচ্ছে চিকেন চিজ পাস্তা আর হচ্ছে চিকেন ফ্রাই, এগুলাই অর্ডার করছি। আর এটা কিন্তু গিয়েছি আমরা ঈদের চতুর্থ দিন সম্ভবত, আসলে আমার ওইভাবে মনে নাই আর আমার ভিডিও করাও হয়নি। আসলে মানে চিকেন ফ্রাইটা আমার অত বেশি ভালো লাগে নাই, কিন্তু মানে নর্মাল লাগছে। কিন্তু চিকেন চিজ পাস্তাটা আমার অনেক ভালো লাগছে, মানে এত মজা। আমার আসলে আমি বলছি যে আমার বোনরা আসবে ঈদের পর, তখন আমরা সবাই মিলে যাব, তখন আমি ওইটা আবার ট্রাই করব। আর এই তো দেখুন, এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। আমার মা মুরগি কাছে, আমার আব্বু সকাল সকালে মুরগি নিয়ে আসছে। আর এখানে মা আজকে মুরগি রান্না করবে। আর এটা আমরাও বাসায় আজকে চিকেন ফ্রাই করব, আর নান রুটি আনতে বলবো। আর এই তো দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। ওরে আমি বলছি যে তুমি ব্রাশ করো। ও কিন্তু একা একাই মুখ ধুতে পারে, ব্রাশ করতে পারে, গোসলও করতে পারে, কিন্তু গোসল আমি করতে দেই না। আর এই তো দেখুন, আমিও বলি যে তোমাকে আমি ভিডিও করি, ও মানে লজ্জা পায়। আমার ছেলে দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে গেছে, সবাই মাশাআল্লাহ, কিন্তু এখন আমাকে আর বিরক্ত করে না আগের মতো। আর এই তো এইখানে আমি একটু মুরগি বাছবে তো মা চামড়া তারপর পা বাছবে, সেজন্য একটু গরম পানি করে দিচ্ছি। অনেক দিনই মায়ের কাছে থাকলাম, আর মায়ের কাছে থাকলে শান্তির কোনো শেষ নেই। আসলে কয়টা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কারণ আবার মাদ্রাসা খুলে ফেলবে, সেজন্য তাড়াতাড়ি যাওয়া লাগবে বাসায়। আর আমার শ্বশুরবাড়ি এত গরম, আমার অস্থির লাগে। আমাদের বাসায় আবার ওই রকম গরম না, অনেক ভালো লাগে, পরিবেশটা ঠান্ডা ঠান্ডা আর খোলামেলা পরিবেশ তো, আর প্রচুর বাতাস আছে, এই কারণে আমাদের বাসায় ভালো লাগে। আর বাসায় থাকলে কি রান্না বাড়াও করা লাগে না, মা সব কিছুই ঘুম থেকে উঠে দেখি করে ফেলে, করা ওই রকম কিছুই করা লাগে না। মায়ের কাছে যে শান্তি, এটা অন্য কোথাও পাওয়া যায় না, এটা সত্যি। আর এই তো দেখুন, এখন আমি চিকেন ফ্রাই করব।
আর এটা আভা একা খাবে না, আমরা সবাই খাবো। আর আব্বুকে ফোন দিয়ে বলছি নান রুটি পাঠাইতে। আমি ভাবছিলাম কি গ্রিলের মতো বানাবো, যেহেতু আমি বাসায় গ্রিল বানাতে পারি, মানে ওইরকম পুরো না হলেও খারাপও হয় না। পরে ভাবছিলাম ওইভাবে বানাবো, এখন দেখি মা ছোট ছোট করে কেটে ফেলছে, তাই ভাবলাম সিম্পলভাবেই চিকেন ফ্রাই করি, বাসায় যে নর্মাল মশলা থাকে ওইগুলো দিই। আর আমার ইচ্ছা ছিল এগুলো আমি গ্রিল বানাবো, বানাতে পারিনি, থাক অন্য এক সময় বানাবো। এমনিতেও কিন্তু খুব মজা হয়েছে, কারণ আমি কিন্তু বাইরের কোনো মশলাই দিই নাই। বাসায় যেই মশলাগুলো থাকে, হলুদ মরিচের গুঁড়া, তারপর জিরা ধনিয়া আদা রসুন বাটা, এগুলো দিয়েই কিন্তু দিয়েছি। আমি কিন্তু তান্দুরি মশলা দিই, ওইটা ছিল না বাসায়, আমাদের বাসায়। এই তো অনেকটা হয়ে গেছে। আর আমার ছেলে টেস্ট করতেছে কেমন হয়েছে। আর এই তো দেখুন মা, আমি, আমার ছেলে মেয়ে, আমার খালাতো বোন সবাই মিলে একসাথে খাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।